গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা তো ভালো আছি। দেখতেই পাচ্ছ কালকে রাত্রি পৌনে তিনটের সময় আমরা সব বিয়েবাড়ি থেকে বাড়ি এসেছি আর খুব আনন্দে কাটালাম। আজকেও আবার যাব, এখন চললো তিন দিন এখনও চলছে। তা চলো তোমরা সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে। গতকালের ভিডিওটা অনেকটাই লেট হয়ে গেছিলো, একটা পুরো বিয়ে কমপ্লিট করে তাও পুরো আমি দেখাতেও পারিনি, কারণ সবটা দেখাতে গেলে বোধহয় পার্ট ওয়ান পার্ট টু করে দেখাতে হতো। আর অতটা সত্যি কথা আমি সবসময় একভাবে ভিডিও করিও নি, পারিপার্শ্বিক কিছু কাজও ছিল, তার জন্য সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তা যেটুকু মেন মেন পয়েন্ট সেগুলোই তুলে ধরেছি তোমাদের সামনে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যারা এখনও দেখোনি তাদের কাছে অনুরোধ করছি ভিডিওটা দেখো। তা চলো এখন সকাল সকাল বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। আর ওদিকে তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে, আমার ছেলে আজকে দশটা থেকে ডিউটিতে বেরিয়ে গিয়েছে। আর সবাই একটু বিয়েবাড়ির পরে ক্লান্ত, বুঝতেই পারছো। এতটা আনন্দ, কাজ কিছু পরিশ্রম কিছু হয়নি, পরিশ্রম শুধু হয়েছে আনন্দের পরিশ্রম। এতটাই সব লম্পঝম্প আমরা করেছি যার ফলে একটু মানে ঝিমিয়ে গেছি। তা ঝিমল ঝিমিয়েছি বলে তো হবে না, আনন্দ তো আরও এখনও বাকিই রয়েছে। আজকে তো আবার মেয়ে জামাইয়ের রওনা হওয়ার দিন, মানে মেয়ে শ্বশুরবাড়ি যাবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো সারাদিন সঙ্গে থাকো, আবার চায়ের কাপ হাতে ফিরে আসছি। তা বন্ধুরা দেখো এখন একটু দু কাপ চা করে নিয়ে এলাম, আমি আর সুদেষ্ণা খাবো। আর চাটা খেয়ে নিয়ে এবার ঘরদোর সব পরিষ্কার করে স্নান করে নেবো, তোমাদের তো আগেই বললাম। তারপরে আবার ওদের বাড়িতেই দুপুরবেলা যেতে হবে। তা চলো সারাদিন সঙ্গে থাকো। আর শরীরটাকে ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না, মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি। চলো, আর সত্যি একটা আনন্দ কেটে গেল। এখনও আরও তিনটে দিন রয়েছে, যাকে আশা করছি তিনটে দিনও প্রভুর আশীর্বাদে ভালোই কাটাবো। চলো বন্ধুরা তাহলে চাটা খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো। তোমাদের দাদাভাই চলে এসেছে, আর আজকে এখন টিফিন করব। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে টিফিনটা কি রয়েছে। লুচি, তরকারি, মিষ্টি ওদের ওখান থেকেই দিয়ে গেল। ওখানেই খেতে ডাকছিল, আমার এখন স্নান টান কিছু হয়নি বলে বললাম নিয়ে আসতে, সুদেষ্ণাকে বললাম নিয়ে আসতে, সুদেষ্ণা নিয়ে এলো। আর ছেলের খাবারটা তোমাদের দাদাভাই দিয়ে এলো। তা চলো বন্ধুরা, খুবই হুটোপাটার মধ্যে রয়েছি, বুঝতেই পারছো। আগে টিফিনটা করে নিই, একবারে স্নান পুজো সেরে রেডি হয়ে তোমাদের সামনে ফিরে আসবো, তার সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমার স্নান পুজো একদম কমপ্লিট। আজকে এই ছাপা শাড়িটাই পরলাম। তা চলো বিয়ে বাড়ি যাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো।
সে আমাকে ছেড়ে দে, তারপর মানে আমি তোকে ছেড়ে দিই, আমি তাহলে।
আমি যখন চলে এলাম তুই তখন
হয়নি।
একটু আমাদের এদিকে নিয়ে চলে আসবে।
ওই প্রদীপটা নাও না, বড় প্রদীপটা নিয়ে সবগুলো জ্বালিয়ে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, খোলা রাখতো।
আজ ফ্রিতে ফ্রিতে
হ্যাঁ, দেবে না কেন?
হ্যাঁ।
আমি ভাবলাম আজকে প্রচুর কালেকশন আছে।
এইখানের মতন আজকে কালেকশন শেষ, আমার ওইখানে কালেকশন
ওখানে ওই জন্য কাটছে রে। হ্যাঁ, ওই জন্য কাটছে। উনি আয় আয়, পয়সা লাগবে না। আয় আয় আয়, করতে হয়, আশীর্বাদ করতে হয়।
ও মাসি, ও মাসি, ও মাসি,
চলে গেল, হারিয়ে গেল।
চলো হাত এগো এগো এগো, দুজন যাওয়া যাবে না।
বাঁদিকে হবে, পূজা আগে ঢুকবে, পূজা আগে ঢুকবে।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি তোমাদের সামনে। তোমাদের দাদাভাই আজকে সন্ধ্যা দেখালো, আর তোমরা তো দেখলেই কনে বিদায়। খুব মানে কি বলবো, এই এই অনুষ্ঠানটা খুব বাজে লাগে, খুবই বাজে লাগে, প্রতিটা মেয়ের ক্ষেত্রেই খুব বাজে লাগে, কিন্তু কিছু করারও নেই। সব মেয়েদের জীবনেই একটা দিন এরম আসবেই। হুম, আস্তে আস্তে আবার সবই ঠিক ঠিক হয়ে যায় আর কি। খুব খারাপ লাগে, যে সত্যি এক কথায় খারাপ লাগে। তো যাই হোক বন্ধুরা, চলো আপাতত এখন একটু বাড়িতে এলাম, একটু রেস্ট নেবো। ছেলেরও আসার সময় হয়ে যাচ্ছে কাজ থেকে, এবার একটু রেস্ট নিই, তারপর আবার রাতের দিকে কি পরে যাবো খুনি। তা চলো তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, ছেলে অফিস থেকে চলে এসেছে, আর এখন চার কাপ চাও চলে এসেছে সঙ্গে। চলো চাটা খেয়ে নিই। ওই বাড়ি থেকে আমি আমি আর সুদেষ্ণা চা খেয়েছি, তাও এখানে একটুখানি খাই। আর শরীরটা সত্যি একটু ভালো লাগছে না, মনে হচ্ছে শুধু ঘুমিয়ে থাকি। তা চলো সঙ্গে থাকো বন্ধুরা। তোমাদের সামনে আবার ফিরে এসেছি। দেখো তোমাদের দাদাভাই আবার ডিউটিতে বেরিয়েও গেছে, এক ঘন্টার উপর হয়ে গেছে। আর আমি শুয়েছিলাম, একটু আগে উঠলাম, উঠে এইবার ভাবলাম না তোমাদের সাথে একটু দেখা করে তোমাদের কাছে ভিডিওটা এবার পৌঁছিয়ে দিই। তা চলো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করা দরকার আছে, কারণ আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতেও ভুলো না। তা এর থেকে বেশি আর কিছু বলার নেই। আর অবশ্যই বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আগামীকাল ভিডিও দেখার জন্য অপেক্ষায় থেকো। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের কাছে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় নিলাম।